আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি তৈরি করব কোনো প্রকার ঝামেলা ছাড়া বিয়েবাড়ি স্টাইলে মজাদার ফিরনি। এই ফিরনি রান্না করতে কোনো প্রকার কনডেন্স মিল্ক, ক্রিম বা বাদামের প্রয়োজন নেই। এগুলো ছাড়াই কিন্তু অনেক মজার ক্রিমিনেস ফিরনি রান্না করে ফেলতে পারবেন। শুধুমাত্র তরল দুধ থাকলেই সেটা দিয়ে আপনারা এই মজার ফিরনিটা রান্না করতে পারবেন। So let's get started.
এর জন্য একটি পাত্রে আমি দেড় লিটার তরল দুধ নিয়ে নিচ্ছি। এখন দুধটাকে জাল করে এক লিটার করে নিব, এতে ফিরনিটা খুবই টেস্টি হয়।
সেই সাথে লাগবে এক প্যাকেট রাঁধুনি ফিরনি মিক্স। এই প্যাকেটের মধ্যে চাল, চিনি, ফিরনি, ফিরনির যে সুন্দর একটি ফ্লেভার, বাদাম কুচি, কিশমিশ সব কিছুই দেওয়া আছে। তাই এরকম একটি প্যাকেট থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধুমাত্র ঘরে লিকুইড দুধ থাকলেই এই ফিরনি মিক্স দিয়ে চমৎকার স্বাদে ফিরনি তৈরি করে নিতে পারবেন। দুধ ঘন হয়ে আসলে রাঁধুনি ফিরনি মিক্সের প্যাকেটটা কেটে আমি এখানে ঢেলে দিচ্ছি। এর যে সুন্দর ফ্লেভার প্যাকেট কাটার সাথে সাথেই পাওয়া যায়। এটি এত সুন্দর স্মেল ছড়ায় আর এটি খেতেও অনেক মজা। এখন আমি এটাকে জাল করে নেব বিশ থেকে পঁচিশ মিনিট। তারপর এটাকে একটু ঘন টেক্সচারে নিয়ে আসব। যখন এমন ঘন হয়ে আসবে তখন আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। এতে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। দুধটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপর আমি চুলাটা অফ করে দিব। এটা একটু লিকুইড থাকতেই নামিয়ে নেবেন, এটি ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। সো একটু নেড়ে চেড়ে মিক্স করে আমি চুলাটা অফ করে নিচ্ছি। এখন ফিরনিটাকে হালকা ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা ক্রিমিনেস লাগছে। এখন আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। ফিরনি ঠান্ডা করে খেলে আরও মজা লাগে। সো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।